কয়েকদিন আগেই এই যে এই মহিলা বলছিলেন যে তার ফেসবুক লাইভে এসে আমাকে বাঁচান, আমাকে কিছু লোক অপহরণ করার জন্য আসছে। আজকেই দেখলাম তার শুনানিতে তিনি বলছেন যে সৌদি রাষ্ট্রদূতের সাথে তার সম্পর্ক এবং বৈবাহিক সম্পর্ক। তো এই নিয়ে মাত্র দেখলাম ফেসবুকে প্রচুর ট্রল হচ্ছে, তাকে নিয়ে প্রচুর কনভার্সেশন মন্তব্য করছে কমেন্টে। অনেকে বলতেছেন ভাই সৌদির মেয়েদেরা তো ইচ্ছে আরও বেশি সুন্দর, তাদের গায়ের ময়লাও তো তোর চেয়ে সুন্দর, ওই মেয়েদেরকে রেখে তোর মতন মেয়েকে সে কেন বিয়ে করবে। তারপর হচ্ছে অনেকে বলতেছেন যে এরা হচ্ছে রয়ের এজেন্ট, ভারতের দালাল, এরা হচ্ছে এই যেহেতু সৌদিতে বাংলাদেশি ম্যাক্সিমাম প্রবাসী আছে এবং বাংলাদেশের অনেক রেমিটেন্স, লাখ লাখ হাজার হাজার রেমিটেন্স আছে সৌদি আরব থেকে। তো সেই জায়গা থেকে সৌদি আরবে যারা কর্মরত আছে, সৌদি আরবের বাজারকে এই খারাপ করার জন্য বা সৌদি আরব দেশটাকে অস্থিতিশীল করার জন্য এই সকল মহিলারা রয়ের এজেন্ট হিসেবে কাজ করে এবং সৌদির যে রাষ্ট্রদূত আছে তার নামে অপপ্রচার চালাইছে। আসলে কি জানেন, এই সকল যারা মেয়ে আছে তারা, আমি আসলে গুলশান বনানীতে 2 বছর বেশি সময় ছিলাম, যেহেতু আমার কলেজ ওই পাশে ছিল। তো গুলশান বনানীর পাশে আমার বাসা, যেহেতু আপনারা দেখবেন যে উনি হচ্ছে বসুন্ধরা থাকতো, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া এবং হচ্ছে বাটারা থানা, তারপরে হচ্ছে সৌদি এম্বাসি এবং হচ্ছে গুলশান 2, এরই প্রায় এক জায়গাতেই। তো এই সকল মেয়েরা বুঝছেন, এইরকম অনেক মানে হচ্ছে অভিনেত্রী অভিনেতার মতন মেয়েরা তাদের শরীরের জাকজিক্য দেখিয়ে বিভিন্ন অ্যাম্বাসিডরদের মানে হচ্ছে কি আমোদ প্রমোদ করে বিভিন্ন ট্র্যাপে ফেলায় এবং ফেলে তাদের কাছ থেকে অর্থ আদায় করে। আপনি যদি স্বচ্ছ নারী হতেন তাহলে সেদিনকা আপনাকে পুলিশ আইনি নোটিশ নিয়ে আসছে আপনাকে অ্যারেস্ট করার জন্য, সেদিন আপনি তাহলে এত বাহানা করেন কেন? এবং আপনি যে ড্রেস আপ উলঙ্গ করে আসছেন, এগুলো দ্বারা আপনি কি বোঝায়? হ্যাঁ বলেন, একজন মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য আরও তো সুন্দর, ক্যারেক্টার যে কত লুজ হলে জামাই পড়তে পারেন না, আপনি 2-15 মিনিট ধরে কথাই বলতে পারছেন না, জামা একটা পড়তে আপনার 2 মিনিট লাগে, তা পারছেন না। এই নারীদের মূল হচ্ছে গুলশান বনানীতে আপনারা যদি কখনো যান দেখবেন, অনেকদিন কয়েকদিন থাকলে বুঝবেন, এরকম হাজার হাজার সুন্দরীরা আছে রাত্রে বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠান বা ব্যবসায়ীদের বা হচ্ছে এরকম অ্যাম্বাসিডারদেরকে তাদের দেহের ঝলকানিতে হচ্ছে ট্র্যাপে ফেলায়, ট্র্যাপে ফেলে এদের থেকে অর্থ এবং হচ্ছে বিভিন্নভাবে সুবিধা ভোগ করে। হয়তো এই যে সৌদি যে যুবরাজ, ইনাকে হচ্ছে হয়তো এরকম একটা ট্র্যাপে ফেলাইছে, যার পরিস্থিতিতে তিনি পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করছেন, ওনাকে গ্রেপ্তার করছেন। কিন্তু এখন তিনি বলতেছেন তার হচ্ছে ওনার সাথে বিয়ে হয়েছে, ওনার সাথে তার সম্পর্ক ছিল, ওনার নাকি বাচ্চা ছিল, হাং তাং অনেক কিছু বলে। এখন আমার কথা হচ্ছে আপনি যদি এতগুলোই এত প্রমাণ থাকে তাহলে আপনার কাবিন বের করেন বা হচ্ছে আপনার ডকুমেন্টস বের করেন এবং আপনি নির্ভীক চিত্তে ওনাদের সাথে কথা বলতেন। আপনার লাইভে এসে বা হচ্ছে ভয়ে এসে আপনি দরজা আটকে রাখেন, তার মানে কি অবশ্যই আপনার মধ্যে দুর্বলতা আছে। এবং এই সকল নারীদের জন্য বা আসলে আমাদের যারা হচ্ছে প্রবাসী যারা আছেন তাদেরকে এই ধরনের দূতাবাসেরা ওই দেশে গিয়ে বলবে যে বাংলাদেশের মানুষের ক্যারেক্টার সম্পর্কে, বাংলাদেশের মানুষের আচার ব্যবহার সম্পর্কে। আমরা এমন এমন জায়গায় ওনারা এই সকল সমস্যার সৃষ্টি করে যেখান থেকে আমাদের বাংলাদেশের কিছু রুজি রোজগার এই দেশে আসে, সেইখানেই ওনারা সমস্যা করে নিজের স্বার্থ উদ্ধার করার জন্য। এই সকল মেয়েরা বিশেষ করে হচ্ছে যারা অভিনেত্রী টাইপের বা বিভিন্ন এরকম মিস কি ওয়ার্ল্ড এই সকল যারা করে, বিশেষ করে দিন শেষে এরা এক টাইপের ওয়ান কাইন্ড অফ কী বলা যায় প্রস্টিটিউটেড মতন, বুঝছেন তো? সেই ক্ষেত্রে এগুলো আসলে মুখ উচ্চারণ করাটাও পাপ। এই সকল নারীদেরকে আপনারা আসলে বয়কটের মতন দেখবেন। হ্যাঁ, এরা আসলে দেশের যেমন ভালো কিছু করে না, বরং দেশের জন্য যারা ভালো করে তাদেরকেও ওরা ক্ষতির মুখে রাখে। তো এই সকল মেয়েদের থেকে সবাই সাবধান, যেহেতু মেয়ে মানুষ ভাই খুবই ডেঞ্জারাস একটা জিনিস আমার কাছে মনে হয় যে, কারণ এরা এমন একটা জিনিস আল্লাহ আমাদেরকে এমনভাবে তৈরি করছে মেয়ে মানুষের কাছে আমরা কোনো না কোনোভাবে যত ওলামাই কিরাম হোক না কেন ভাই, মেয়েদের জলগানি দেখলে ওলামাই কেরামও তেমন মাথা ঠিক থাকে না। অতএব সহজ কথা বলা যায় যে উনি তো সৌদি দূতাবাস, হয়তো ওনাকে এমন কিছু ভেলকি মেলকি দেখাইছে, পরবর্তীতে ওনাকে আস্তে ট্র্যাপে ফেলাইছে, ট্র্যাপে ফেলে টাকা দাবি করছে। তো এদেরকে কি উচিত শিক্ষা দেওয়া যায় আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।